আজ অকাল কালবৈশাখীতে তোলপাড় হবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। সঙ্গে হতে পারে শিলাবৃষ্টিও। এমনই ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার কলকাতা সহ দক্ষিণের আটটি জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কেবল আজই নয়, দক্ষিণবঙ্গে সপ্তাহভর ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথায় কোথায় দুর্যোগ? রবিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ঝড়ের গতিবেগ হতে পারে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি। কলকাতা সহ একাধিক জেলায় হতে পারে শিলাবৃষ্টিও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এই আট জেলা ছাড়াও দফায় দফায় বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আগামীকাল চলবে দুর্যোগ। সোমবার দমকা হাওয়ার বেগ হতে পারে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি। সোম ও মঙ্গল দুদিনই জারি থাকবে অরেঞ্জ অ্যালার্ট। এরপর বুধবারের জন্য দক্ষিণবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাওয়ার ঝোড়ো হাওয়া বইবে, যার গতিবেগ থাকতে পারে ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। এই জেলাগুলিতে জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও ওড়িশার উপর একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে এই বৃষ্টি হচ্ছে। আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে। এছাড়া উত্তরের অন্য জেলাগুলিতে আপাত বৃষ্টির সম্ভাবনা নেই।